তোমরা? আচ্ছা, ঠিক আছে, প্লিজ হ্যান্ড ডাউন। আচ্ছা, কতজন আছো যারা ইন্টারভিউ দিয়েছো? হাত তোলো। আচ্ছা, তো নর্মালি যারা
অলমোস্ট ডান, এটাকে বলে হার্ড স্কিল। এরপরে আসল জায়গাটা শুরু জবের মার্কেটে। কারণ আমি যদি এম পকেটের এইচআর হই, আমার কাছে তুমিও গ্র্যাজুয়েট, তুমিও গ্র্যাজুয়েট, তুমিও গ্র্যাজুয়েট, তাহলে কাকে নেবো? এবার এখান থেকে শুরু হলো। প্রথম কি হবে, কেউ একজন বললো বিহেভিয়ার, পোশাক আশাক। তাহলে আমি গিয়ে কেউ বললো কনভিন্স করা এইচআরকে, আমি তোমাকে নেবো কেন? তুমি আমার কাজটা করবে, তাই তো? কাজ করবে না আমাকে কিছু এসো, তোমাকে আমি মাইনে দেবো কেন? তোমার কিছু কাজ আছে বলে তোমাকে মাইনে দেবো। তা তুমি যদি কাজটা করতে না পারো, তাহলে আমি তোমাকে নেবো? হ্যাঁ কি না? নেবো কি? তাহলে আমি যদি ইন্টারভিউয়ার হই, আমি প্রথমে কি দেখবো যে এই ছেলেটাকে দিয়ে বা এই মেয়েটাকে দিয়ে আমার কাজটা হবে কি না। এটা আমার ফার্স্ট জায়গা হওয়া উচিত তো। তাহলে সেটাকে বুঝবো কি করে? প্রথম জায়গা হচ্ছে তোমার ওই যে বললো বিহেভিয়ার, ড্রেস, এগুলোকে সব বলে গ্রুমিং। চটি পরে নয়, যারা মহিলা আছো তারা যদি খুব বেশি করে একদম লিপস্টিক মেখে এ করে আসো, তাহলে কি হবে? হবে না। বা ছেলেরা যদি ট্যাটু করে রাখো কপালে গায়ে, কেউ নেবে তোমাকে? এগুলো কি আমার কাজের জন্য লাগবে? লাগবে না। তাহলে প্রথম যেটা লাগবে হচ্ছে গ্রুমিং। সেকেন্ড হচ্ছে, একজন খুব দামি কথা বলেছে, সেটা হচ্ছে একটু ওটাকে ইংরেজিতে বলে অ্যাটিটিউড। অ্যাটিটিউড মানুষের সবকিছু। মানে আমি তোমাকে নেবো কেন, তোমার অ্যাটিটিউড। এই যে বলে হ্যাঁ স্যার আমি কাজ করবো, কেন কাজ করবে? এবার তোমাকে কতগুলো প্রশ্ন করবো। ধরো তুমি বলছো কাজ করবে, কেন কাজের জন্য দরকার না। আমি ইন্টারভিউ দেখবো তুমি মিথ্যে কথা বলছো না সত্যি কথা বলছো। আমি বললাম তোমাকে 5,000 টাকা মাইনে দেবো, তুমি কাজ করবে? এবার তোমার মধ্যেই প্রথমে শুরু হবে, 5,000 টাকায় কি কিছু হয় আজকে বাজারে, তাই না?
এখানে বেসিক্যালি আমরা বিপিও সেক্টরে হায়ারিংয়ের জন্য এসেছি। তো এখানে বিপিও সেক্টরে হায়ারিংয়ের জন্য এসে বিভিন্ন রকম ক্যান্ডিডেট পেয়েছি আমরা। তাদের মধ্যে অনেকে আছে যারা মেডিকেলি এক্সপিরিয়েন্স, মেডিকেল কোনো সেক্টরে তাদের কোনো সার্টিফিকেশন কোর্স করা আছে, হিন্দি বলতে পারে তারা বেশ ভালো, এখানে ক্যান্ডিডেটদের দেখলাম। আর বেঙ্গলিতে তো খুবই ভালো।
পরিবেশটা কেমন লাগছে এখানে?
এখানকার পরিবেশ অবশ্যই ভীষণ ভালো, আর এখানকার বিহেভিয়ার, প্রত্যেকটা মানুষের বিহেভিয়ার ভীষণ ভালো। ইনফ্যাক্ট ক্যান্ডিডেটরাও they are so good.
কতটা মানে প্রশ্ন উত্তরে কেমন তাদের করলেন? ছাত্রীর প্রশ্নটা কেমন কি করলেন, কেমন ওরা যোগ্য হিসেবে যে কেমন প্রশ্ন করেছেন, উত্তর কেমন দিতে পেরেছে?
ওকে, প্রশ্ন বলতে বেসিক্যালি আমাদের ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্সটা থাকে, আর মিনিমাম HS 18+, এই তিনটে আমাদের বেসিক ক্রাইটেরিয়া থাকে। তো ক্যান্ডিডেট যারা ফ্লুয়েন্ট হিন্দিতে কমফোর্টেবল বা বেসিক মিডিয়াম 50-50 হিন্দি আসে, সেই টাইপের ক্যান্ডিডেটরা আমাদের জন্য অবশ্যই সিলেক্টেড যোগ্য, সিলেকশনের যোগ্য। তো সেই ধরনের ক্যান্ডিডেটই আমরা বেশি সিলেক্ট করে থাকি। আর এছাড়া যাদের জবের প্রচণ্ড রিকোয়ারমেন্ট রয়েছে, যখন মানে তাদের যখন কথা বলে বোঝা যায় যে হ্যাঁ, তাদের সত্যিই রিকোয়ারমেন্ট রয়েছে, they not act like a required person, তো সেই ধরনের পার্সনদের আমরা ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি সবসময়।
আপনার বাড়িটা আপনি কোথা থেকে এসেছেন বলেন?
আমি কলকাতা থেকে এসেছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম শ্রীময়ী মুখার্জি।
এটা অনুদীপ ফাউন্ডেশনের সাথে আজকে নতুন নয়, অনেক বছর ধরে কাজ করছি আমরা। তো আমি দেবায়ন দাশগুপ্ত, আমি প্রেফিশিয়া ম্যান পাওয়ার সার্ভিস থেকে এসেছি এবং আমরা ফ্রি অফ কস্টে ক্যান্ডিডেটদের প্লেস করি। তো অনুদীপের সঙ্গে আমরা জয়েন্টলি এই ব্যাপারে কাজ করছি because অনেক ফুটফল হয়েছে এখানে। The entire theme was very nice, very well organized. আর প্রায় 150 জনের কাছাকাছি ফুটফল আছে। আজকে এই বৃষ্টি বাদলের মরশুমে ওনারা এত ভালোভাবে জিনিসটাকে কেটার আউট করেছেন, এটার জন্য I am really grateful and thanks to Anudeep. Mister Suman কর্মকারের সাথে আমি কোঅর্ডিনেট করি অনুদীপ ফাউন্ডেশন থেকে। এক্সট্রিমলি ওয়েল বিহেভড ক্যান্ডিডেট, কোনো রকম অ্যারোগেন্স আমি এখন অবধি পাইনি। প্রত্যেকটা কথার সঠিকভাবে জবাব দেওয়ার তারা চেষ্টা করছে। তারা ফ্রেশার, কিন্তু তাও তাদের চেষ্টাটা দেখে আমি সত্যিই ভীষণ আপ্লুত। আমার
আজকে বেসিক্যালি আমরা অনুদীপ ফাউন্ডেশন স্কিল এবং কেরিয়ার ডেভেলপমেন্ট সেন্টার থেকে আমরা একটা জব ড্রাইভ অর্গানাইজ করলাম, যেখানে আমাদের সম্পূর্ণভাবে ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতা আছে। এবং এই জব ড্রাইভে আমাদের এখনও পর্যন্ত প্রায় 130 থেকে 150 জন আমাদের বেকার ছেলেমেয়েরা তারা আজকে এসছে পার্টিসিপেট করার জন্য। আমাদের 4টে কোম্পানিও এখানে এসছে, যারা বিভিন্ন MNC company like M Pocket, Digitide, তো সেই সমস্ত কোম্পানিরাও এসছে আজকে। সেখানে আমাদের ছেলেমেয়েরা জবের জন্য পার্টিসিপেট করবে এবং কিছু ব্যাক অফিস জবও আছে। আমরা তার জন্য টাইপিং টেস্টের জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে এবং তাদেরকে একটা প্রথমে কাউন্সিলিং করে আমরা বেছে নিচ্ছি যে সমস্ত ছেলেমেয়েরা যার যেমন জব স্কিল আছে তাকে সেই রকম কোম্পানিতেই আমরা ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্রোচ করাবো। এবং আমরা আজকে আমাদের ডায়মন্ড হারবার 1 নম্বর পঞ্চায়েত সমিতির কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা আমাদের অনুদীপ ফাউন্ডেশনকে এইভাবে আমাদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আমরা এমনিতেই ছেলেমেয়েদের স্কিল এবং কেরিয়ার ডেভেলপমেন্টের ওপর ট্রেনিং করিয়ে তাদেরকে জব পেতে সাহায্য করি, কিন্তু এটা বিডিও সাহেবের থেকে এবং সভাপতির থেকে আমাদের সঙ্গে একটা অনুরোধ ছিল যে যাতে আমরা ব্লকের বেকার ছেলেমেয়েদের জন্য কিছু একটা ইনিশিয়েটিভ নিতে পারি। তো সেই জায়গা থেকে আজকের এই ইনিশিয়েটিভ, এবং আমরা চেষ্টা করব যে ম্যাক্সিমাম সিলেকশান হোক এখান থেকে। এবং অনুদীপ ফাউন্ডেশন আমাদের ডায়মন্ড হারবার ব্রাঞ্চ আছে আমাদের এম বাজারের পেছনেই পুরোপুরি জলট্যাঙ্কপাড়ার রাস্তায়। তো আমরা চাই যে ছেলে মেয়েদের জীবনে সেই রকমভাবে কিছু একটা জব বা তাদের কেরিয়ার শুরু করিয়ে দিয়ে তাদের লাইফটাকে একটা দিকে আমরা এগিয়ে দিতে সাহায্য করতে পারবো। আমরা 18 থেকে 30 বছর যারা, তাদেরকে প্রায়োরিটি দিচ্ছি এবং যাদের কোনো রকমভাবে কোনো পূর্ব জবের কোনো এক্সপিরিয়েন্স নেই বা কিছু নেই, তাদেরকেই আমরা এখানে ইনভাইট করেছি বিভিন্ন পঞ্চায়েতের থ্রুতে। আমার নাম কাজী সিদ্দিকুল্লাহ, আমি সাউথ 24 পরগনাস অনুদীপের ক্লাস্টার ম্যানেজার হিসেবে কাজ করছি। আমাদের সোনারপুর, বারুইপুর, মগরা, ডায়মন্ড হারবার এবং কাকদ্বীপ ব্রাঞ্চ আছে। তো সেখানে আমরা 18 থেকে 30 বছরের ছেলেমেয়েদেরকেই জব পেতে এবং তাদের কেরিয়ার শুরু করতেই আমরা সাহায্য করি। এটাই বেসিক্যালি আমাদের কাজ। এখন দেখতে পাচ্ছি মানে ছাগলের ডিম এরকম না হয়, ঠিক আছে? কারণ ব্লক থেকে আমাদের রেসপন্সিবিলিটি দিয়েছে, ব্লকের মান সম্মান রাখাটাও আমাদের কর্তব্য, ঠিক আছে? আজকের এই জব ড্রাইভটা দেখছো, এটা কিন্তু পুরোপুরি অনুদীপ ফাউন্ডেশন স্কিল এবং কেরিয়ার ডেভেলপমেন্ট সেন্টার। আমার ডায়মন্ড হারবারে আছে ব্রাঞ্চ, মগরাহাটে আছে, কাকদ্বীপে আছে, সোনারপুরে আছে, বারুইপুরে আছে। তো সেখান থেকেই আমরা এটা অর্গানাইজ করছি সব কিছু। কিন্তু আমরা চাই না যে কোনো কারণে ছেলে মেয়েদের আমরা মিসকমিটমেন্ট করি বা ছেলে মেয়েরা আমাদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং করুক, কারণ ব্লক সেই ভরসা রেখেই আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমরাও চাই যাই হবে ট্রান্সপারেন্ট থাকবে এবং কোনো রকম মিসকমিটমেন্ট যাতে না হয়। তো সেই জন্য যাদের কম্পিউটার স্কিল ভালো এবং বাকি যে প্যারামিটারগুলো বললাম, টাইপিং স্পিড ভালো, এক্সেল সম্বন্ধে একটু নলেজ আছে, ইংলিশটা যাদের মডারেট মানে অ্যাবাভ এভারেজ, সো সেই রকম ক্যান্ডিডেটসগুলো প্লিজ হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের নাম লেখো, আমরা তোমাদেরকে ইন্টারভিউ নেওয়া শুরু করবো, কেমন? আর বাকিদের যে ম্যাক্সিমাম যে বিপিও সেক্টরের জবগুলো এসছে সেগুলো নিয়ে খুব সুন্দর করে কোনটার কি জব রোল, কত টাকা স্যালারি, কেমন কেমন স্কিল সেট থাকলে তুমি সিলেক্টেড হতে পারবে, তার ভালো দিক কি, তার মানে খারাপ দিক কি, সব কিছু বলে দেওয়া হবে, দিয়ে তারপর তোমাদেরকে ইন্টারভিউতে পাঠানো হবে, কেমন?
যতটুকু করার চেষ্টা করেছি সেই দৃষ্টিভঙ্গি দিয়ে আজকে তোমরা যারা ছাত্রছাত্রী বর্তমানে বিভিন্ন কার্যক্ষেত্রে যেটা নিজেদের প্রতিভা দিয়ে নিজেদের যোগ্যতা দেখিয়ে নিজেদের কাজ হাসিল করতে এসেছো, আমি ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের দায়িত্বে আছি মাইনরিটি ডিপার্টমেন্টে। আমার আন্ডারে এখানে ব্লকের রয়েছে 126টা স্কুল এবং পৌরসভার মোট 28টা স্কুল কলেজ আমার আন্ডারেই রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমরা যারা উপস্থিত হয়েছো সেখানে বেশিরভাগই আমার বিভিন্ন প্রধান বা সমস্ত সভাপতি থেকে আরম্ভ করে চেয়ারম্যান থেকে আরম্ভ করে এখানে সমস্ত জায়গায় যে সমস্ত ওনারা যে তথ্য পেয়েছেন সেটা আমার মাধ্যমেই পেয়েছেন। আর তার মাধ্যমে আজকে বলি, আজকে অনেকে ইন্টারভিউ দিতে এসেছো, অনেকে হাওয়াই চপ্পল পরে এসেছো। এটা একটা মানুষের জীবনের যোগ্যতা নির্ণায়ক একটা জায়গায় দাঁড় করাবে। বর্তমানে যা পরিস্থিতি, সেখানে বিভিন্ন সংস্থায় কাজ পেতে গেলে বিভিন্নভাবে নিজেদেরকে পরিচিতি পর্বের জায়গায় নিজেদের যদি ফার্স্ট পরিচয়ের জায়গায় যদি আমরা ইন্টারভিউ দিতে এসে যদি নিজের যোগ্যতার প্রমাণটা যদি করতে না পারি, তাহলে আমাদের সেটা সঠিক জায়গায় আসবে না। যাই হোক, এখানে অনুদীপ ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এইরকম একটা অর্গানাইজেশন এর মাধ্যমে আজকে যে বিভিন্ন ছেলে মেয়েদের যে কাজের, অ্যাকচুয়ালি এটা পেটের তাগিদে আমরা সবাই কিন্তু কাজ করতে এসেছি, আমরা এসেছি এবং আপনারা যারা এসেছেন তারা কিন্তু পেটের তাগিদে। এটা শেষ সিদ্ধান্ত কিন্তু এটাই। তোমরা অনেকে এসেছো বিবাহিত, অবিবাহিত।
Senior software faculty. Today's mega placement drive was successful. One.
সিস্টেম থাকতে হবে। এবার হাত নামাও, আবার তারপরে বলবে। i5 এর সিস্টেম থাকতে হবে। i5 মানে বোঝো? i5 processor. তোমার মিনিমাম বা ম্যাক্সিমাম 8 GB RAM থাকতে হবে। কত? কার কার আছে হাত তোলো বাড়িতে?
তাদের জন্য হচ্ছে গিয়ে 10 থেকে 13,000 টাকা ইন হ্যান্ড। অ্যান্ড ইনসেন্টিভ যেটা বলছিলাম, 9 ঘন্টা ডিউটি হবে, তো সেটা রোটেশন বেসিসে হবে। সাপোজ তোমার ডিউটি ধরো মনে করো 9টা থেকে 6টা কিংবা 9টা থেকে 8টা, একটা টাইম থাকবে তাদের, তার মধ্যে তোমার যে কোনো 9 ঘন্টা ডিউটি হবে। তো এটা ছিল টরাস বিপিও।
সব কোম্পানিতে কিন্তু কম্পিউটার রিলেটেড, সব কোম্পানিতে কাজ করতে গেলে কিন্তু কম্পিউটারে বসেই করতে হবে। কম্পিউটারে মোটামুটি তোমাকে মানে খুব এক্সপার্ট না হলেও কম্পিউটার প্রপারলি হ্যান্ডেল করতে জানতে হবে, আদারওয়াইজ চান্স পাবে না। কম্পিউটার এমন একটা ব্যাপার যে বেসিক্যালি যে কোনো জবের ক্ষেত্রে ইম্পর্টেন্ট।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.